আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো,
সালামের উত্তর দেন। হ্যাঁ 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 বলেন।
আসলে দোস্ত শোনো, আমি এই সারা রাত জ্যামে আটকা থেকে ঘুমাইতে পারি নাই, খাওয়া দাওয়া কিচ্ছু হয় নাই। এই জন্য সিরাজগঞ্জবাসীর কাছে আমি দুঃখিত যে আমি আন্দোলনে গিয়ে এমন ক্লান্ত হয়েছি, বেহুশ হওয়ার মতো অবস্থা। আমি টাঙ্গাইল এলেঙ্গা পর্যন্ত, তোমার তো বলি না, এলেঙ্গা পর্যন্ত গিয়ে পরে শরীর যখন খারাপ করছে, একটা হোটেলে আমার নিয়ে বসে পরে ওখান থেকে ফিরে আসছি। মানে আমার শরীর এত খারাপ হয়েছে, যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। এই জন্য আমার জন্য সবার কাছে দোয়া চাইও। আমি মানে কি বলবো, তোমার গলায় এসে একটা ব্যথা করতেছে, সারা শরীর মানে অবস্থা খুব খারাপ ছিল, আমি কোনো প্রোগ্রাম দিতে পারিনি। দোয়া করো।
জি জি ইনশাআল্লাহ। এবং আপনারা জানেন যে আজকে আমি সকাল পর্যন্ত আমি তার সাথে ছিলাম, কিন্তু যখন সে অপারগতা প্রকাশ করলো আমি তখন গাজীপুর থেকে রওনা হয়ে গেছি। সকাল পর্যন্ত আমার সাথে যোগাযোগ ছিল। সে আমার কাছে সরাসরি একটা অপারগতার SMS আমার কাছে পেশ করেছে। আমি প্রোগ্রাম নেওয়ার পর থেকে লাগাতার যোগাযোগ করতেছিলাম, যেহেতু এক একটা প্রোগ্রাম, এই যে বিশাল আয়োজন, কত দূর দূরান্ত থেকে মানুষ আসে, এদের কষ্ট, এক রফিক আসে নাই সেটা তো একটা স্বাভাবিক বিষয় তার কাছে হতে পারে, কিন্তু এই হাজার হাজার মানুষের যে কত কষ্ট, কর্তৃপক্ষের কত কষ্ট, এটা আসলে আমি বুঝি। তো সেই জন্য আমার দোস্ত আমাকে একটা SMS দিয়েছে, তো আমি আপনাদের সামনে সেটা একটু পড়ে শোনাচ্ছি, যাতে করে আমাদের মধ্যে যে ভুল ভ্রান্তিটা রয়েছে সেটা দূর হয়ে যায়। তো আমাকে আমার বন্ধুবর মাওলানা রফিকুল ইসলাম যে SMSটা দিয়েছে, সে লিখেছে, মুহতারাম, সারা রাত নির্ঘুম অবস্থায় গাজীপুরের জ্যামে আটকে থেকে না খেয়ে এই রোদে আন্দোলনে শরিক হয়ে এখন অসুস্থ হয়ে গেছি। শরীর প্রচণ্ড খারাপ, শরীর প্রচণ্ড খারাপ লাগতেছে, সেজন্য আজকের বগুড়া ও সিরাজগঞ্জের প্রোগ্রামে শরিক হতে পারছি না। শরীরের যে হালত, আগামী কয়েকদিন প্রোগ্রামে যেতে পারবো কিনা সেটাও জানি না। প্রিয় বগুড়া ও সিরাজগঞ্জবাসী, আপনাদের সাথে আবারও অচিরেই দেখা হবে ইনশাআল্লাহ। জানি আপনারা প্রোগ্রামগুলোর জন্য অনেক কষ্ট করেছেন, কিন্তু আজ যে জালিম নির্মূল হওয়ায় আমরা প্রোগ্রাম করতে পারছি, তাদের প্রতিহত করা খুব জরুরি ছিল। তাই আমি সেটাকে মাহফিলের চেয়ে অধিক গুরুত্ব দিয়েছি। আপনারা জানেন যে আজকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয়াপল্টনে প্রোগ্রাম ছিল। আপনারা জানেন যে এই 26শে জুলাই বা 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এদেশে জালিম সরকারের পতনের পরে তারা মাঝে মধ্যেই বহির্রাষ্ট্রে থেকে, দাদাদের দেশে থেকে মাঝে মধ্যে SMS দিয়ে এই দেশটাকে অশান্তি করার জন্য পায়তারা চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
তো সেই জন্য আমাদের যে ছাত্র ভাইয়েরা এ দেশকে জালিমের হাত থেকে মুক্তি করেছেন, তারা আজও পর্যন্ত অ্যালার্ট রয়েছে যেন কোনোভাবেই এই শান্তিপূর্ণ দেশ আবার জালিমদের হাতে না যায়। এজন্য রফিকুল ইসলাম মাদানী উনি আজকে সেই ওই নয়াপল্টনে প্রোগ্রামে গিয়েছিলেন, সেই আপনার সারজিস আলম, এরপরে হাসানাত আবদুল্লাহ, এরপরে ওনাদের সাথে ওইখানে প্রোগ্রামে অংশগ্রহণ করেছিলেন শুধুমাত্র জালিমদেরকে প্রতিহত করার জন্য। ওখানে গিয়ে তিনি এই বিশাল জ্যামের মধ্যে পড়ে আন্দোলনে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়ে যান, যার কারণে আমাদের এই প্রোগ্রাম এবং আজকে প্রোগ্রাম ছিল ঝাঁটিবেলায় এবং আরেকটা প্রোগ্রাম ছিল বগুড়া। তো বগুড়া সেই প্রোগ্রাম, ওখানে ওনার কথা ছিল হলো মাগরিব পর বয়ান হবে, আর ঝাঁটিবেলায় বয়ান হবে 9:30 থেকে 9টা বা 9:30টার মধ্যে উঠবে। আর আমাদের এখানে প্রোগ্রামটা ছিল এখানে 10টা 10:30টার মধ্যে উঠে যাবে, এভাবে শিডিউল করা ছিল। তো যাই হোক, আসলে আল্লাহ তাআলার তাকদীর হয়তো আমাদের নসিবে নাই, এই জন্য আমরা পাই নাই। তবে ইনশাআল্লাহ আপনাদেরকে এতটুকু আশ্বাস দিই, প্রোগ্রাম ছাড়াও ইনশাআল্লাহ এই জমিনে ইনশাআল্লাহ রফিকুল ইসলাম মাদানীকে নিয়ে আসবো ইনশাআল্লাহ, আনবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ প্রোগ্রাম ছাড়াই নিয়ে আসবো ইনশাআল্লাহ, আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। রফিকুল ইসলাম মাদানীকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমাকে আশ্বাসও দিয়েছে যে কোনো সময়, যে কোনো সময় সুস্থ হলেই সে আসবে ইনশাআল্লাহ।